সেগুলোর প্রতিবন্ধকতা সৃষ্টি ও সেগুলো রোধে আমরা সরকারের সহায়ক হিসাবে কাজ করি। বর্তমান সরকারের এই দায়িত্ব গ্রহণের মাধ্যমে বাংলাদেশের আপামর জনগণ অন্তত তাদের মত প্রকাশের, কথা বলার সুযোগ হয়েছে। আমি সেই সব শহীদদের প্রতি, সেই ছাত্র আন্দোলনের সমন্বয়কদের প্রতি কৃতজ্ঞতা এবং যারা আগস্ট বিপ্লবে শাহাদাত বরণ করেছেন সেই শহীদদের প্রতি আমি তাদের শাহাদাতের পূর্ণ মর্যাদা আল্লাহর কাছে কামনা করি। আর যারা আমাদেরকে এই স্বাধীনতা ফিরিয়ে এনেছে, আমাদের ভাইরা বলছেন যে 15 বছর, 15 সালে যে পে কমিশন গঠন হয়েছে, আমাদের অনেক দাবি দাওয়া সেখান থেকে কর্তন করা হয়েছে অযৌক্তিকভাবে, কিন্তু আমরা মুখ খুলতে সাহস পাইনি। আমাদেরকে কথা বলার অধিকার, বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। আপনারা জানেন, অনেকের মনে এই কথাগুলো ছিল, কষ্ট ছিল, কিন্তু তারা বলতে পারেনি চাকরির ভয়ে। আজকে আপনারা কনফারেন্সে এসেছেন, আজকে আমরা ত্রিবার্ষিক সম্মেলনে হাজির হয়েছি, আমাদের কথাগুলো অন্তত ব্যক্ত করতে পারছি, আমরা আমাদের স্বাধীনতা প্রকাশ করতে পারছি। আমরা স্বাধীন দেশের নাগরিক থাকলেও সেদিন আমরা স্বাধীন ছিলাম না। তারপরে আমরা এই দেশের আপামর জনগণের কথা, তাদের দুঃখ দুর্দশার কথা মাথায় রাখবো। আর আমাদের যেটা প্রাপ্য আমরা যৌক্তিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে, নিয়ম মেনে আদায় করার চেষ্টা করব। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। সেই শহীদদের প্রতি আবারও কৃতজ্ঞতা এবং তাদের উচ্চ মর্যাদা আল্লাহর কাছে কামনা করছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, হাসপাতালে ভর্তি অসুস্থ আছেন, সেই সব ভাইদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, তাদের রোগ মুক্তি কামনা করছি।